সম্পর্ক রাখা যাবে? সালাম দেওয়া। কারণ কি? ওরা আল্লাহকে তো মানে, কিন্তু নবীকে মানতে পারেনি। ওরা স্রষ্টা তো মানে, তবে ওদের স্রষ্টা একটা নয়, 360। কারণ নবীকে বিশ্বাস করেছে, তাদের স্রষ্টা কটা? আর যারা নবীকে মানতে পারেনি তাদের স্রষ্টা 360। ক্লিয়ার? এরপরও যদি আপনি মনে করেন যে না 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 না, আমার ভাই, আমার চাচা, আমার দাদু, তো তোমার বাপ, তোমার দাদু, তোমার চাচা কবরে যাবে না। যদি কবরে যায় তো আমাদের নবী যাবে। কবরে যখন আপনাকে শোয়ানো হবে তখনও বলা হবে বিসমিল্লাহি ও আলা মিল্লাতি আবু জাফর সাহেব। বলে বলে কি বলে? তাহলে আমার নাম বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি আমিনুদ্দিন। কি নাম বলে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি। হে বাবা, আল্লাহর নামে নবীর মিল্লাতে শুয়ে যাও। আরে যে নবীর মিল্লাতে শুইতে হবে সেই নবী তোমার মতো? আল্লাহ যার প্রতি দরুদ পড়ে সেই নবী তোমার মতো? কে তোমাকে বলেছে জানো না 73টা দল হবে, একটা জান্নাতি হবে? যারা নবীকে আমাদের মতো বলছে ওরা তো ওই দলের লোক। তাদের নামাজ দেখে ভুলো না, তাদের রোজা দেখে ভুলো না, তাদের টুপি দেখে ভুলো না। কারণ বাতিল ওয়ালারাই বেশি ইবাদত করে আর হক ওয়ালারাই দেখবেন তাদের তুলনা ওদের সঙ্গে মেলে না। এটা আমার নবী সুনানে তিরমিজি শরীফের মধ্যে রাসূল সহিহ হাদিস বর্ণনা করেছেন কি যে তাদের দেখে রাখো, আব্দুল্লাহ ইবনে খায়সারাকে দেখে রাখো, এই ব্যক্তি কপালে নামাজের দাগ আছে, লম্বা হাব্বা জুব্বা আছে, তারপরও সে আমি নবীকে মেনে নিতে পারিনি, এই জন্য এর দল আলাদা দুনিয়াতে থাকবে। নামাজ দেখে ভুলবে না, কোরআন তেলাওয়াত দেখে ভুলবে না, যাকাত দেখে ভুলবে না, জুব্বা দেখে ভুলবে না, তসবিহ টানা দেখে ভুলবে না। কারণ মসজিদ ভর্তি মুসলমান মুসল্লি তো পাবে, কিন্তু এই অন্তরে ঈমান থাকবে না। এই ঠিক কিনা বলেন? আর কথায় কথায় বলে আমার বাপ দাদারা সব ভুল করে গেছে, ওরাই এখন ঠিক করতেছে। বলে না? বলে না? বাপ দাদারা নাকি সব ভুল করে গেছে। শুনে রাখেন, এই কথাই যদি আপনি বলেন তাহলে আমি আপনাকে বুঝাবো। আচ্ছা বলেন, আগেকার মানুষ ভালো না এখনকার মানুষ ভালো? আচ্ছা এখনকার মৌলবীরা ভালো না আগেকার মৌলবীরা ভালো?
আপনি খেয়াল করেন, দেখেন, আপনি নিজে ভাবেন, আগে যখন এত ডাক্তার ছিল না, মানুষের এত টাকা পয়সাও ছিল না, খুব অভাব, আটা ভুট্টা জব মাজলো খেয়েছে, ছেঁড়া প্যান্ট পরেছে, দড়ি লাগানো প্যান্ট চাইতে গেছে কত দূরে। এ বাবা, এগুলো গল্প না, বাস্তব ঘটনা বলছি। এই ঠিক কিনা বলেন? আপনার দাদুর কাছে আপনি জিজ্ঞাসা করে দেখুন, আপনার দাদা আপনাকে বলবে, আপনার দাদি আপনাকে বলবে, আপনার নানা আপনাকে বলবে, আপনার নানি আপনাকে বলবে। এই ঠিক কিনা বলেন? আর তারাই নাকি খারাপ, এদের চোরের দল নাকি ভালো। এদের বয়স মাত্র ৭৯ বছর। এ চোর কোথার থেকে এলো? নামাজের ঢং রাচিয়ে আমাদের মাঝে। খেয়াল করেন, খেয়াল করেন, সেই বাপ সেই দাদা, তাদের কোরআন শরীফও ঠিক ছিল না পড়া। কত পড়ছেন কিভাবে? আমরা যেমন পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনার দাদার কাছে শুনে দেখেন, দাদা একটু পড়েন তো, দাদা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ে না? পড়ে না? আর রহমানের রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরকম করে না? আচ্ছা আপনি বলেন কোনটা শুনতে ভালো লাগলো? আবার পড়ছি আমি, দুইটাই পড়বো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, দাদা পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনটা ভালো লাগে? আগেরটা ভালো লাগে না? এত সুন্দর তেলাওয়াত। এ বাবা অনুরোধ করি, আগে যখন অসুখ হতো না, তো ওই ইমামের কাছে নিয়ে যেত, মসজিদের খতিব, হুজুর একটু আমার ছেলেটা মরে যাচ্ছে হুজুর, কলেরা রোগ, বসন্ত রোগ হয়েছে, মহামারী হয়েছে, টাকা নাই, আরে পেটে খাবারই জোটে না, জব মাজলো খায়, শুকনো জব চিবিয়েছে। অনেক সময় এমনও ঘটেছে বাবা বাস্তব জীবনে, আটা জোগাড় করে এনেছে কিন্তু কাঠ নেই, কাঠ জোগাড় করতে পারিনি রে বাবা, এখন কিভাবে কি করবে? পানি, আটা পানিতে গুলে, পানি দিয়ে আটা গুলে লবণ দিয়ে চুমুট দিয়ে খেয়েছে। এমন ঘটনা ঘটেছে রে আব্বা। এ যুবক, সেই বাপ তোমার, আহা, সেই আব্বা আমার, সেই দাদা দাদি আমার, সেই নানা নানি আমার, বলছে তারা সব ভুল করে গেছে। আর এখন কত সুন্দর মানুষ দেখেন, নামাজি, পরেজগার, টুপিওয়ালা, এমবিবিএস, মুফতি সাহেব, ডবল হজ করেছে, ওমরা তো 5-7 বার হয়ে গেছে, বড় ধনী।
বলি দেশে যে জোহর আলী তোরে আমি জমি দিলাম 5 কাঠা, লিখে দেওয়ার পরে কি বলতো ওই জমিটা কিভাবে হাতাইনো যায়। এখনকার সময় যদি কেউ লিখে দেয়, মনে করেন আমি আমিনুদ্দিন লিখে দিছি ভাইটা, এখনকার যে সময় দিয়ে বলতে দেও ভুল করলাম, এখন ওই জমিটার এত পজিশন হয়ে যায় তো বুঝতে পারি দিত। এখন বলতে এই তোরে আমি জমিটা দিছি, তুই এক কাজ কর, টাকা পয়সা নে আমার ছেড়ে দে, আর নইলে আমি তোকে দিচ্ছি এখন ফিরিয়ে নিতে চাচ্ছি। বলে না? হয় না এরকম ঘটতেছ না? এ বাবা, কিন্তু আগেকার আমার দাদুরা, আমার দাদারা, দাদিরা, নানা নানিরা যারা ছিলেন, পূর্বপুরুষ যারা ছিলেন, তাদের একবার যদি জবানে বলে দিয়েছেন যা তোকে ওই জমিটা দিয়ে দিলাম, লিখিয়ে দেয়নি, মুখে বলে দিয়ে দিলাম, যত দিন বেঁচে ছিল জিন্দেগিতে সেই জমির দিকে আর লোভ করিনি। এই ঠিক না ভুল? তা তাদের ইমান পোক্তা না আমাদের ইমান পোক্তা? এখন অসুখ হলে আর মৌলবীর কাছে ডাকে আনে না, মৌলবি ডেকে আনলে আরো রোগ বেশি হয়, রোগ বেশি হয়। আর যদি তখন ডাক্তার নাই, ওই খতিব সাহেব যিনি সূরা ফাতিহাও এখনকার মতো করে তেলাওয়াত করতে কমই পেরেছেন, জাননেওয়ালারা পড়েছেন, কিন্তু যার বেশিরভাগ জাননেওয়ালা ছিল তারা ওইভাবে পড়েছেন, তারাই আমাদের বাচ্চাদের গায়ে আল্লাহর কালাম পড়ে ফু দিয়েছে, আল্লাহ ওই ইমামের ওসিলায় রোগ ভালো করে দিয়েছে। কেন কেন? তার অন্তরে ইমান ছিল। কি ছিল? দাম কিসের? ইমানের। কিসের দাম? জবানের না, ইমানের। ইমান ছিল বিধায় রোগ ভালো হয়েছে। আর এখন সুন্দর পোশাক, সুন্দর লেবাস, সুন্দর ইবাদত, সুন্দর তেলাওয়াত, ইমান নাই। এই জন্য রোগ ভালো হয় না। আগে যদি একটা গাছে নারকেল হতো, ডাব, তো বলছে আগে ইমামের দিয়ায়। আর এখন কি বলতে, এই বেচলি এখন 30 টাকা বিক্রি হবে। মুরগি যদি প্রথম ডিম দিয়েছে, ইমাম সাহেবকে খেতে দিয়েছে, যে ইমাম দোয়া করবে আল্লাহ বরকত দেবে। আর এখন খবরদার দিস নিয়ে যত দিবি তত কমিয়ে যাবে। তাই বলেন, আগেকার মৌলবি ভালো না এখনকার মৌলবি ভালো? কথা বলেন, এখনকার মৌলবি ভালো না আগেকার মৌলবিরা ভালো? আগেকার মানুষ ভালো না এখনকার মানুষ ভালো? তাহলে তাদেরকেই বলছেন তারা জাহান্নামে সব ভুল করে গেছে, বাপ দাদারা জাহান্নামে যাবে আর ওই বেটা একা জান্নাতে যাবে। এর মতো চিটিং বাজ থাকার থেকে মেরে ফেলা উচিত। এই ঠিক কিনা বলেন? রাগ করলেন আমার কথায়? একটু দরুদ শরীফ পড়েন, একটু ওয়াজ করি, বুঝাবো, বেশি বুঝালে আবার বুঝিয়ে যাবে অনেকে। ওই যে হুজুর আর বুঝাইতে হবে না, থাক আমরা বুঝেছি। একটু মহাব্বতে দরুদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা বন্ধুরে আমার, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম পড়া অভ্যাস করো, আমলে পরিণত করো। এই বিসমিল্লাহির রহমানির রহিম যদি তুমি পড়ো, তোমার জন্য লাভ হবে, কখনো লস হবে না। খবরদার, না জায়েজ কায়ে যায়, না জায়েজ পথে যেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে না। খাবার যখন শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে। বাবা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক সময়তে দেখি একজন ইবলিস শয়তান কান্নাকাটি করে। আমি জিজ্ঞাসা করি, কাঁদো কেন? ইবলিসের চেলা কান্নাকাটি করে, কিসের জন্য কাঁদো? এমন সময়তে আমার নবী বলেন, দেখেছো এই ব্যক্তি, সে বড় নেককার ব্যক্তি, এই ব্যক্তি খায় বিসমিল্লাহির রহমানির রহিম, বাবা কাপড় পরে বিসমিল্লাহির রহমানির রহিম, কাপড় পরার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে বলে ওই শয়তান উলঙ্গ থেকে যায়, কাপড়ের সঙ্গে আর শরীক হতে পারে না। খাওয়াতে বিসমিল্লাহ বলে বলে আর আপনার শয়তান শরীক হতে পারে না। দরজা লাগায় যখন ঘরে ঘুমাবে, দরজা লাগিয়ে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম। যখন বিছানায় প্রথম যায় বিসমিল্লাহির রহমানির রহিম, যখন কাপড় তুলে নেয় লেপ কাঁথা গায়ে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম, শয়তান তার সঙ্গে মিশতে পারে না, সব সময় উঠ থেকে যায়। তাই না খেয়ে না কাপড় পরে উলঙ্গ অবস্থায় কঙ্কাল হয়ে গেছে। আর একজন ব্যক্তি বিসমিল্লাহ বিহীন সব কিছু করে, ওর সঙ্গে যে শয়তানটা আছে সে বড় মোটা তাজা হয়ে গেছে। কারণ একটাই, এই ব্যক্তি বিসমিল্লাহ পড়ে বলে শয়তান তার সঙ্গ দিতে পারে না, আর ওই ব্যক্তি বিসমিল্লাহ পড়ে না বলে শয়তান সঙ্গ দিয়ে ওর সঙ্গে খায়, ওর সঙ্গে কাপড় পরে, ওর সঙ্গে চলাফেরা করে, ওর সঙ্গে ঘুমায়, এই জন্য শরীর ভালো হয়ে গেছে। বোঝা গেল বিসমিল্লাহির রহমানির রহিমের বরকত। আজ থেকে প্রত্যেক জায়েজ কাজে আমরা বিসমিল্লাহ পড়া আরম্ভ করব। হবে তো? হবে তো? বন্ধু আমার, খুব ভালো করে বুঝুন, এই বিসমিল্লাহির রহমানির রহিমের অনেক বরকত আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ সূরা ফাতিহা যখন অবতীর্ণ হয়, ইবলিস বড় তিনবার দুনিয়াতে কান্না করেছে বাবা। একবার সূরা ফাতিহা এই বিসমিল্লাহির রহমানির রহিম যখন নাজিল হয়, তখন ইবলিস শয়তান বড় কান্না করেছে। এ যুবকেরা আমার, এজন্য আমরা বিসমিল্লাহির রহমানির রহিম আদি বানাবো। যখন আমরা আদি হব, আমাদের সঙ্গে শয়তান আর শামিল হতে পারবে না। যুবক আমার, বড় কথা বলতে আপনারা দুঃখ নিয়েন না বাবা। পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যে বিসমিল্লাহ একটি মন্ত্র দিয়েছে, এই মন্ত্রের বড় বরকত আছে। এইভাবে যারা জীবন পরিচালনা করেছে তারা মরার পরও জিন্দা আছে।
এজন্য বলা হয়েছে, জমিন मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। জোরে বলুন, জমিন मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। জোরে বলে, যারা মুমিন ইমানদার মারা গেল, এদের কাফন ও দাগ। ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, मोहब्बत कमली वाले से वो जज्बा है सुनो लोगो, ये जिस मन में समा जाए, ये जिस मन में समा जाए, वो मन मैला नहीं होता। ज़मीन मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। जोरे बोलो। नबी के पाक लंगर पर जो पलते हैं कभी उनकी, नबी की पाक लंगर पर जो पलते हैं कभी उनकी, ज़ुबां मैली नहीं होती, ज़ुबां मैली नहीं होती, सुखन मैला नहीं होता।
ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं। জোরে বলুন না সুবহানাল্লাহ। ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं। জোরে কোন সুবহানাল্লাহ। मेरे आका की उल्फत तो बदन को जगमगाती है। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের মোহাব্বত নাই তো এই দেহের কোনো মূল্য নাই। খেয়াল করেন, मेरे आका की उल्फत तो बदन को जगमगाती है, कभी अहले मोहम्मद का, कभी अहले मोहम्मद का बदन मैला नहीं होता। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে বেলায়াত, নারে হায়দারি। আমরা সুন্নি, আমরা কি মুসলমান? সুন্নি মুসলমান। আব্বাসি আমার সোনা মানিক, চলুন আহেলে, আহেলে যারা, আহেল মানে কোথায়? নামাজ বুঝলাম আল্লাহ, নামাজে দরুদ রাসূলুল্লাহ, কিন্তু যখন আবার দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলে, ওয়া আলা আলে আলী ফাতেমা হাসান হোসাইন, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সেই আলীর নামে দুনিয়াতে যত আউলিয়ায়ে কেরাম আছেন, সকল আউলিয়ায়ে কেরামদের নেতা ও সরদার বেলায়াতের মাল আল্লাহ তার নবীকে দিয়েছেন। আর নবী থেকে আলী আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা হয়ে 12 ইমাম হয়ে পৃথিবীর জমিনে তামাম দুনিয়ার মানুষ পেয়েছে। পাননি? আপনারা তো যে কোনো জায়গায় আল্লাহর ওলির মুরিদ, কে বা হয়তো ফুরফুরা শরীফে মুরিদ হয়েছেন, কে বা আজমিরে মুরিদ হয়েছেন, কে বা বেরেলি শরীফে আলা হযরত ইমাম আহলে সুন্নাত রাদিয়াল্লাহু তাআলার কাছে দীক্ষা নিয়েছেন। হে বাবাজি আমার, আমি আপনাদের বুঝাতে এটাই চাচ্ছি, যারা আহলে পাক ওয়ালা তারা খাঁটি, আর আহলে পাককে বাদ দিয়েছেন, দিয়ে বলছে আমি ওলি, এ চিটিংবাজ। এটা আমার কথা না, নবী বললেন। আনা দারুল হিকমা ওয়া আলিউন বাবুহা, আমি নবী হিকমাতের ঘর, আলী।